আমার মনে হচ্ছে রুদ্র কিছু একটা সন্দেহ করছে, না হলে গৌরী আর আমার মধ্যে এরকম একটা অদ্ভুত কম্পিটিশন করবে কেন? তারপর আবার সব হরগৌরীর উনুন, হরগৌরী রান্না, এসব নিয়ে।
আমি এই জন্য বারবার বলেছিলাম যে এই বাড়িতে থাকা ঠিক নয়, থেকো না এই বাড়িতে, বাট তুমি শুনলে না। এখন যদি রুদ্র সব সত্যি জেনে যায় তাহলে তুমি বিপদে পড়বে পিয়া।
রুদ্র সত্যিটা জানলো কি করে? দেখো, গৌরী তো নিজেই কিছু জানে না, তাহলে বাকি রইলাম তুমি আর আমি। কোহেলিরাও কিছু বলবে না, তাহলে রুদ্র জানলো কি করে?
ঠিক তো, আর তো কারোর জানার কথা নয়।
কোথায় ভাবলাম তোমার মারা যাওয়ার খবরটা শুনে গৌরীকে বেশ প্যাচে ফেলা যাবে, কিন্তু না, সবটা উল্টে গেল। রুদ্র এখন উল্টে আমাকেই প্যাচে ফেলার চেষ্টা করছে। আমার মনে হয় গৌরীকে কেউ একজন সাহায্য করছে আড়াল থেকে। সেই লোকটাকে আমাদের খুঁজে বের করতেই হবে। হয়তো সেই লোকটাই রুদ্রকে আসল ধিয়ের খবরটা দিয়েছে।
হুম হুম ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
রক্ষা করো ঠাকুর, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো। এই ট্যাঙ্কে ভাস্কর কাকা মারা গেছে, এই ট্যাঙ্কের নামে একটা পুজো দেওয়া দরকার। রক্ষা করো ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো।
ট্যাঙ্কে জল আছে নাকি পাম্প চালাবো? বিমলা, কি হলো? কোথায় গেল? কোনো সাড়া শব্দ নেই। বিমলা আবার ট্যাঙ্কে পড়ে যায়নি তো? বিমলা, বিমলা!
শুধু আমার কাছে নয়, সবার কাছে এটা প্রমাণ করতেই হবে যে গৌরী আসল ধি। সবাইকে বিশ্বাস করাতে হবে, আর সবার আগে আমাকে ঠাম্মিকে বিশ্বাস করাতে হবে।
রুদ্র,
হুম,
কি ভাবছিস?
তোমার কথা
আমার কথা কেন?
ঠাম্মি, আমার যেন তো একটা খটকা লাগছে। তোমারও কি সেই খটকাটা লাগছে?
ওমা, এ কি অদ্ভুত কথা, আমার খটকা কিসে লাগবে?
ধিকে নিয়ে একটা হিসেব না আমি কিছুতেই মেলাতে পারছি না। ধি আগের দিন নিজের বাড়ির লোকেদের ব্যাপারে একটা কথাও ঠিকঠাকভাবে বলতে পারলো না।
তোমার মনে পড়ে আজ থেকে 15 বছর আগে তোমার সাথে এই ঘোষবাড়িতে কারা কারা থাকতেন?
মহেশমতি, জেম্মা, কাকাই আর পিকু দাদা।
শতাব্দী প্রাচীন হোটেল ছিল হরগৌরী পাইস হোটেল। তা হোটেলটা কোথায় ছিল?
ওই তো বাইরে রাস্তার ওপারে।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।